আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাধ্যমে চারজন চারটি কোম্পানি আমরা হাতে পেলাম। চারটি কোম্পানির মাধ্যমে টোটাল ছয়জন ব্যক্তি নিজের কফিল নিজে হয়ে গেল। কারণ এখানে কিছু কোম্পানি আছে শেয়ারে, এই জন্য আমাদের যে প্রথম যে কোম্পানিটি রয়েছে এটি হচ্ছে আমাদের মিজান ভাইয়ের। উনি সৌদি আরব রিয়াদের বিজনেসম্যান। ওনার কোম্পানির নাম হচ্ছে শরিকা শারমিন আল মাহদুদা। উনি হচ্ছে মিজান ভাই হচ্ছে ফরিদপুর। ফরিদপুরের যারা আছেন অবশ্যই আপনারা আমার ভিডিও শেয়ার দিবেন এবং ভিডিওতে মিজান ভাইকে স্বাগতম জানাবেন। আমি মিজান ভাইকে আমন্ত্রণ জানাবো ওনার লাইসেন্সটি রিসিভ করার জন্য। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটি হচ্ছে আমাদের মিজান ভাই। মিজান ভাই অনেক স্পষ্টবাদী। আপনার সিআর, এটি হচ্ছে আপনার মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্স, এটি হচ্ছে আক্তাসিস মেমোরান্ডাম। এই লাইসেন্সগুলোর তিনটা পার্ট থাকে। একটা হচ্ছে বাংলাদেশে আমরা লাইসেন্স করি, তারপর এখানে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের কাজগুলো করি, মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের কাজ শেষ হইলে আক্তাসিস, তারপরে সিআর এর জন্য জমা দিই। মিজান ভাই, আপনি নিজের কফিল নিজে হয়ে কেমন লাগতেছে আপনার কাছে?
অনেক ভালো লাগতেছে, বিশেষ করে শামীম ভাইয়ের হাসি মুখ সবসময় ভালো লাগে। আমি যখন প্রথমে অফিসে আসছি আপনার সাথে আমার প্রথম যখন আপনাকে দেখছি তখনই ডিসিশন নিয়েছি লাইসেন্স করলে শামীম ভাইকে করবো।
ধন্যবাদ,
You are very very nice man, I am very happy যে আমি আপনাকে হাত দিয়ে আমার লাইসেন্সটা নিলাম। দোয়া করবেন আমার জন্য যেন আমি সুন্দরভাবে ব্যবসা করতে পারি। Thank you.
ধন্যবাদ। ইনশাআল্লাহ আমরা দোয়া করি, সবাই দোয়া করবেন মিজান ভাইয়ের জন্য। মিজান ভাইয়ের এই লাইসেন্সের মাধ্যমে যাতে উনি খুব ভালোভাবে বিজনেস করতে পারে, ওনার সবকিছুতে যাতে আল্লাহ তাআলা বরকত দেয়। মিজান ভাই ভালো থাকবেন আপনি, আপনাকেও ধন্যবাদ। আমিও আপনাকে পেয়ে অনেক হ্যাপি। আমাদের সামনে দ্বিতীয় যে লাইসেন্সটি রয়েছে এটি হচ্ছে আমাদের শরিকা মারুফ বিন শাহিন। শাহিন ভাইয়ের দেশের বাড়ি হচ্ছে ফিরোজপুর। ফিরোজপুরবাসী যারা আছেন অবশ্যই শাহিন ভাইয়ের ভিডিও শেয়ার দিবেন, শাহিন ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। স্পেশালি ভিডিও অবশ্যই শেয়ার দিতে হবে। শাহিন ভাইকে আমন্ত্রণ জানাবো ওনার লাইসেন্স রিসিভ করার জন্য। ধন্যবাদ শাহিন ভাই, আপনার লাইসেন্স করে আমি আনন্দিত। আপনার এটি হচ্ছে সিআর, এটি হচ্ছে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্স, এটি হচ্ছে আক্তাসিস। শাহিন ভাই, আপনি নিজের কফিল নিজে হয়ে আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আসলে আমি সবাইকে বলি, বাংলাদেশি যারাই ব্যবসা করতে চান, শামীম ভাইয়ের মাধ্যমে আপনারা সবাই লাইসেন্সটা বানিয়ে নেন, কেন এখন সুযোগ আছে, হয়তো সামনে সুযোগ নাও থাকতে পারে। আমি সবাইকে বলি, সবাইকে বলি, আমরা বাংলাদেশি সবাই যে যার সমর্থন আছে, বন্ধু বান্ধবের থেকে সমর্থন একটু হেল্প নেন, হেল্প নিয়ে আপনারা সবাই আসেন। আমরা চাই আমাদের বাংলাদেশ আরও উজ্জ্বল হোক। এবং শামীম ভাই অনেক ভালো মানুষ, ভালো মনের মানুষ, আপনারা সবাই আসেন, কেউ প্রতারক হবেন না। আলহামদুলিল্লাহ অনেক আগের পরিচিত আমার এবং ফ্রেন্ড সার্কেল, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে এবং অনেক অনেক হ্যাপি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ শাহিন ভাই, জাযাকাল্লাহ খায়ের।
তো আপনাকে অনেক ধন্যবাদ যে কাজটা অল্প দিনের ভিতরে আমার কাজটা কমপ্লিট করে দিয়েছেন এবং সফল হয়েছি আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। আপনারা সবাই শাহিন ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যাতে ওনার এই বিজনেসের মাধ্যমে দেশ এবং জাতি এবং নিজের জন্য কল্যাণকর বয়ে নিয়ে আসতে পারে এবং ওনার সবকিছুতে যাতে আল্লাহ তাআলা বরকত দান করে।
আমিন।
ধন্যবাদ শাহিন ভাই, জাযাকাল্লাহ খাইর। আমাদের তিন নাম্বার যে কোম্পানিটি রয়েছে এটি হচ্ছে শাহিন ভাই ও রিয়াদের, ওনার বিজনেস রিয়াদে, তবে ওনার বিভিন্ন প্রজেক্ট রয়েছে বিভিন্ন সিটিতে। আমাদের তিন নাম্বার যে কোম্পানিটি রয়েছে এটি হচ্ছে শরিকা মোবারক আল মাজেদ, এটি হচ্ছে আমাদের মুজিব ভাইয়ের মক্কা থেকে। আমি মুজিব ভাইকে আমন্ত্রণ জানাবো ওনার লাইসেন্সটি রিসিভ করার জন্য। মুজিব ভাইকে অনেক ধন্যবাদ, উনি আমাকে ফোনে যোগাযোগ করে মক্কা থেকে, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, শুধু ফোনের উপর যোগাযোগ করে উনি কাজটি দিয়ে দিছে। আজকে ওনার সাথে আমার প্রথম দেখা, উনি মক্কা থেকে এসেছেন। আপনারা জানেন লাইসেন্সের লাস্ট দিনে যেদিন আমরা সিআরটি রিসিভ করি এই দিন অবশ্যই ক্লায়েন্টকে নিয়ে আমাদেরকে মিনিস্ট্রিতে একবার যেতে হয়, ওনারা ভেরি ভেরিফাই করে তারপরে কাজটি কনফার্ম করে দেয়। এটি হচ্ছে মুজিবের সিআর, এটি হচ্ছে আপনার আক্তাসিস, এটি হচ্ছে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্স। মুজিব ভাই ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে দিয়ে কাজ করিয়েছেন এই জন্য। আরো বেশি ধন্যবাদ যে আপনি আমাকে না দেখে কাজটি দিয়েছেন, আমার কাছে খুব খুব ভালো লেগেছে। ইয়াং ম্যান, অবশ্যই বাংলাদেশিরা এমন ইয়াং অনুযায়ী আজকে যাদের লাইসেন্স করেছে আমি মনে করতেছি যে মুজিব ভাই হচ্ছে সবার চেয়ে একটু ইয়াং অ্যান্ড স্মার্ট। আপনার নিজের কফিল নিজে হয়ে অনুভূতি কেমন?
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে আমি ক্যামেরা ক্যামেরার মাধ্যমে কোনোদিন আসি নাই বা আসতেও চাই নাই, নিজেকে এত পুট আপ করতে চাই নাই। শামীম ভাইয়া আবেদন জানাইছে, এই জন্য আমি আসছি। আসলে শামীম ভাইয়ের সাথে আমার ফেসবুকে নাম্বারটা দেখে আমি ফোন কইরা শামীম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয়েছিল। কন্ট্যাক্ট হওয়ার পরে আমি শামীম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করছি, শামীম ভাইয়ের সাথে আমার ইনভেস্টমেন্ট লাইসেন্সের জন্য কথা হয়েছে। এরপর আমি যে কথা অনুযায়ী যেভাবে বলছে শামীম ভাই, কোভিডের আগে আমার ইনভেস্টমেন্ট লাইসেন্সটা পাওয়া গেছে। তার মানে আপনারাও সবাই করতে পারবেন। শামীম ভাইকেও ধন্যবাদ। আর বাংলাদেশ সৌদি সরকার গভর্নমেন্ট বর্তমান যে সুযোগ সুবিধা আমাদের বাংলাদেশ বাংলাদেশ সবাই আজনবীকে দিছে, এটার জন্য সৌদি গভর্নমেন্টকে আমার আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। আর শামীম ভাইকে আমি অনেক ধন্যবাদ। দোয়া করি শামীম ভাই আরও উপরে ভালো কাজ করক, আমি দোয়া করি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মুজিব ভাই আমাদের কুমিল্লা, আমাদের কুমিল্লা, কুমিল্লাবাসী যদি এই ভিডিওতে আপনারা লাইক কমেন্ট না করেন তাহলে কিন্তু খবর আছে। আমাদের কুমিল্লা, কুমিল্লারই। তারপর আমাদের লাস্ট এন্ড ফাইনাল যে কোম্পানিটি রয়েছে এগুলো হচ্ছে আমাদের সিলেট হবিগঞ্জের দুজন মিলে একটি লাইসেন্স করেছে, দুই ফ্রেন্ড। ওনার ওনার কোম্পানির নাম হচ্ছে শরিকা মাকসুদ ও জুহুর লিল মুকাওয়ালাত।
একজনের নাম হচ্ছে মাকসুদ ভাই, আরেকজনের নাম জহুর ভাই। ওনারা নিজেদের নামটি সিআরএ নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ ওনাদের নামটি কনফার্ম করতে পেরে আমাদের ভালো লেগেছে। আমি মকসুদ এবং জহুর ভাইকে আমন্ত্রণ জানাবো ওনাদের লাইসেন্স রিসিভ করার জন্য। আপনাদের জানানোর জন্য জানিয়ে রাখতেছি, ওনারা দাম্মাম থেকে এসেছেন, দাম্মাম সিটিতে ওনাদের বিজনেস। আর আমাদের যে মুজিব ভাই ছিল, মুজিব ভাই মক্কা থেকে। ধন্যবাদ মকসুদ ভাই আর জহুর ভাইকে, জাজাকাল্লাহ খাইর। এটি হচ্ছে আপনাদের সিআর, এটি হচ্ছে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্স, আর এটি হচ্ছে আমাদের সরি ওইটা হচ্ছে আক্টাসিস, আর এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের লাইসেন্স। আমি জহুর ভাই অ্যান্ড মকসুদ ভাইয়ের লাইসেন্স করে অনেক আনন্দিত। ওনারা অনেক ভালো ফ্রেন্ড। ওনাদের যে মানে দুজনের যে মিলে থাকার যে একটা জিনিস আমি দেখতে পাই, এটা দেখে আমি অনেক মুগ্ধ। আমি দোয়া করি ওনাদের কোম্পানির মাধ্যমে ওনারা যাতে কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে এবং ওনাদের সবকিছুতে বরকত আনে। আমি মকসুদ ভাই এবং জহুর ভাইকে বলবো, আপনারা নিজের কফিল নিজে হয়ে অনুভূতি কেমন সবার সাথে একটু শেয়ার করবেন। আর অবশ্যই আপনারা হবিগঞ্জের যারা আছেন, সিলেট হবিগঞ্জ, মকসুদ ভাইয়ের ভিডিও শেয়ার দিবেন, আপনারা কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম। আমি আসলে ধন্যবাদ দেই এই দেশের সরকারকে, আর আর তারপরে ধন্যবাদ দিব আপনাকে, শামীম ভাইকে, কারণ শামীম ভাইরে দেখে আমরা যেন ব্যবসা শিখি।
অবশ্যই
ওনারা কিন্তু এটা একটা ব্যবসা, এই যে ওনার হাসিটা, এটা কিন্তু একটা ব্যবসার মূল। আমরা ওনার কাছ থেকে যেন আমরা শিখি। আর অনেক ধন্যবাদ আমাদের যারা বাংলা কমিটি যারা আছেন, তারা যদি ছোটোখাটো হোক বড় হোক ব্যবসা হোক, আপনারা আসেন, ইনভেস্টমেন্ট হন এবং ব্যবসা করেন। আর শামীম ভাই কমিটমেন্টের আগেই যে কাজটা করে দেন, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তা বলার বাইরে। ধন্যবাদ আপনাকে ভাই।
ধন্যবাদ মকসুদ ভাই এবং জহুর ভাইকে। আর আমি আবারও বলতেছি, হবিগঞ্জের যারা আছেন অবশ্যই আপনারা হ্যাঁ সবাই অবশ্যই লাইক কমেন্ট করবেন। আহ ভালো থাকবেন সবাই। আর আপনারা জানেন আমাদের মাধ্যমে প্রতিদিন তিনজন, চারজন, পাঁচজন করে লাইসেন্স করে নিচ্ছেন। আপনার সিরিয়ালটি যাতে আমরা অতি দ্রুত নিয়ে আসতে পারি, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদেরকে কলে অনেক সময় পাওয়া যায় না, প্রচুর কল আসে, এই জন্য আপনারা অবশ্যই কলে যদি না পান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটি ভিডিওতে আপনাদের জন্য আমাদের অফিসের অ্যাড্রেস, লোকেশন লিংক এবং বিভিন্ন তথ্য দেওয়া থাকে, তিন চারটি নাম্বার দেওয়া থাকে। অবশ্যই একটি নাম্বারে না পেলে দ্বিতীয় নাম্বারটি ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সবাইকে আহ ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিবেন। আমি।